একজন ইউটিউব ক্রিয়েটারকে নিয়ে এসেছি অ্যালবার্টসন স্টোরি কমপ্লিট করতে প্রত্যেকে সাতটা চ্যালেঞ্জে কমপ্লিট করে পয়েন্ট পাবে আর এই ভিডিওর শেষে যার কাছে সব বেশি পয়েন্ট থাকবে সে পাবে দু লাখ ডলার চ্যারিটির জন্য প্রথম চ্যালেঞ্জে তোমাদের স্বাগত তোমরা এই গগলসটা পরে নেবার পরে আর ঠিক মতো কিছুই দেখতে পাবে না প্রত্যেক কন্টেস্ট্যান্টকে আইলের অন্যদিকে যেতে হবে এই ক্লিফ বারের ওপর দিয়ে হেঁটে যদি তাদের একটা পাও মাটিতে পড়ে তাহলে আবার তাকে রিস্টার্ট করতে হবে যতক্ষণ না কমপ্লিট করতে পারছে যে সবার আগে শেষ করবে সে সব থেকে বেশি পয়েন্ট পাবে আরেকটা জিনিস তো আমি বলতে ভুলেই গিয়েছিলাম পুরো ফ্লোরে লাভা রয়েছে আমি এটা খুব ধীরে সুস্তে করতে চাই এবং একটা চান্সেই ওখানে পৌঁছোতে চাই যাতে আমায় রিসেট না করতে হয় ঠিক আছে ঠিক আছে ও ও ভাই রাইট বেবি চলো ও আমি অন্য সবাইকে ভুলে গিয়ে শুধু গেমটাই ফোকাস করতে চাই আমি জিততে পারবো না আমি ভেবেছিলাম আমি স্ট্র্যাটেজি দিয়ে খেলবো কিন্তু খালি মনে হচ্ছিল আমার লাভায় পা পড়ে যাবে আমার খুব খারাপ লাগছে আমি একটা খুব বাজে ভুল করলাম একদম ভালো লাগছে না ঠিক আছে আমাকে উঠতে হবে আমার মনে হচ্ছে আমার পেছনেই আছে

এরপরের চ্যালেঞ্জটা কন্টেস্ট্যান্টদের কাছে অতটা সুন্দর নাও হতে পারে

এটা আমি জিততে চাই ও মাই গড এখানে সারা খুবই ভালো খেলছে কিন্তু এখানে যদি আমি সেকেন্ড হই আর সারা যদি ফার্স্ট না হতে পারে তাহলে আমি ওর থেকে এগিয়ে যাব তাই আমি তাড়াহুড়ো করব না যতটা সম্ভব আস্তে আস্তে করব আমার ছোটবেলায় আরো লেগো খেলা উচিত ছিল ও না ও ওরা খুব তাড়াতাড়ি করে ফেলছে আমি এটা আশা করিনি তাড়াহুড়ো করা যাবে না আমি রীতিমতো কাঁপছি আমাকে শান্ত হয়ে মনোযোগ দিতে হবে আমার খুব সন্দেহ হচ্ছে এটা বুঝতে পারছি না যে এটা কি এরকমই রাখবো নাকি এটাকে আরো উঁচু বানাবো আমাকে ব্যালেন্সটা রাখতে হবে ওরা যদি আরো লম্বা বানায় আমাকে তাহলে আরো অ্যাড করতে হবে আঠাশ সেকেন্ড আছে আমাদেরকে আরো তাড়াতাড়ি করতে হবে আমি আর এর থেকে বেশি উঁচু করতে পারবো না তাহলে এগুলো সব পড়ে যাবে ও না এটা ঠিক হলো না

তোমারটা পড়ে যাওয়ার আগে আমি কিন্তু প্রথম ছিলাম ডেভিডের প্রথম আসার কথা ছিল কিন্তু রেবেকার টাওয়ারটা ওর ওপরে পড়ে গেল আর আমি সেকেন্ড হয়ে গেলাম

দুটো নাম্বারেই বাঁচতে পারবে যদি দুটো নাম্বারের ছবি একই হয় তাহলে তুমি দু পয়েন্ট পাবে সঠিক কম্বিনেশন গেস করার জন্য কিন্তু ভুল গেস করলে তোমার দু পয়েন্ট কমবে সতেরো পাঁচ ইস ইয়া এটাই তো চাই আমি এখনও সেকেন্ড প্লেসে আছি আমি একদম ঠিকঠাক খেলছি আমার টার্গেট এখনো সারা আহ এগারো আর ওরা যা ভেবেছিল তার থেকেও চ্যালেঞ্জটা কঠিন ছিল

ও ভালো এবার আমি ট্রাই করি অথচ তুমি দাও তুমি দাও এই এই টানটা আমি নিই আমি একবারও নিই নি এমন বলছো যেন আমরা অনেক নিয়েছি ওরা বলি না আমি সেই সব কিছু বলিনি আমাদের সবার একটাই লক্ষ্য যে এখন সারাকে হারাতে হবে কারণ এখন যদি ওকে হারাতে না পারি তাহলে ও অনেকটাই এগিয়ে যাবে আর আমরা কেউই ওকে বিট করতে পারবো না বাইশ আর সাত আমি দেখেছি বাইশ আর চোদ্দ মনে হচ্ছে তোমারটা ঠিক হবে ঠিক হবে আমি হয়তো ভুল বলতে পারি আমি আমি জানি না 7 আর চোদ্দ আমি পেরেছি চলো ঠিক আছে আর কেউ ওটা তোমার জন্য খুশি নয় খুশি নয় এখানে কামন রেভিকা 20 আর বাইশ ও আচ্ছা ওকে আচ্ছা 6 আর বাইশ ভালো

সিক্রেট ফ্রেজ আনলক করতে ওরা প্রত্যেকে একটা করে লেটার গেস করবে প্রত্যেক সঠিক লেটার একটা করে স্পিন করতে পারবে এক্সট্রা পয়েন্টের জন্য আর যে ফ্রেজটা সঠিক গেস করতে পারবে সে জিতে যাবে আর 10 পয়েন্ট পাবে কিন্তু ফ্রেজটা যতবার রং গেস করবে 5 পয়েন্ট করে মাইনাস হবে আমি একটা ভাওয়েল কিনতে চাই আই ঠিক আছে চলো দেখা যাক দেখা যাক চলো আলোটা আছে কেন ওটা 5 5 5 0 0 0 আমার কিনিগদের জন্য খারাপ লাগছিল আমরা চাইছিলাম না যে ওর পয়েন্ট হোক আর সেটাই হলো ও পয়েন্ট পেলো না আমার মনে হয় সব কন্টেন্ডেন্টরাই খুব নার্ভাস কারণ আমাদের কাছে এই চ্যারিটি গুলো খুব ইম্পর্ট্যান্ট তাই আমাদের মধ্যে সবাই এই খেলাটা জিততে চায় আমায় কি একটা ই দেওয়া যাবে একটা ভালো চয়েস

এখানে আসার সময় ভেবেছিলাম আমি সব থেকে খারাপ প্রতিযোগী কিন্তু এখানে আসার পর প্রতিটাই আমি জিতছি আমি সত্যি ভেবেছিলাম আমি হেরে যাওয়াই সেটা তুমি ভাবো না আমি কেউ কেউ হোল গ্রেন বলে ডাকে কারণ ও খুব ভালো খেলছে পাগল ছিল না আমি বলেছিলাম কেউ একদম ঠিকই গেস করেছিল হ্যাঁ ঠিকই গেস করেছিল বরের গেমটা হলো স্পার্কলিং আইস বোলিং প্রত্যেক কনটেস্ট্যান্ট অ্যাক্ট করে শট পাবে যত বেশি সংখ্যক পিন ফেলার যে সবথেকে বেশি পিন ফেলতে পারবে সে চ্যালেঞ্জটা জিতে যাবে এই চ্যালেঞ্জটাই যে কেউ এগিয়ে যেতে পারে যে কোনো সময় খেলা ঘুরে যেতে পারে আমি শুধু সেকেন্ড প্লেসে আসতে চাই যাতে আমি ফাইনাল রাউন্ড অব্দি পৌঁছতে পারি চলো দেখা যাক

এই চ্যালেঞ্জে আমাকে জিততে হবে না হলে সেকেন্ড প্লেসে আসতেই হবে যদি আমি জেতার কথা ভাবি তাহলে আমাকে ফাইনালে যেতেই হবে

তারা এমন জায়গা খুঁজে বের করে যেখানে খাবার একটা বড় সমস্যা সেই সমস্ত মানুষদের মুখে খাবার তুলে দেওয়াটাই তাদের কাজ আমি এই টাকাটা ডোনেট করব করবো সোসাইটিকে আমি শেয়ারিং এক্সেস চুজ করেছি তাদের কাজ হলো আমরা যে খাবারগুলো নষ্ট করি সেই খাবারগুলো প্রয়োজনীয় মানুষের কাছে পৌঁছে দেওয়া আমি কম্পিট করছি স্যালভেশন আর্মির জন্য এরা আমেরিকার হোমলেস মানুষদের সাহায্য করে আমি যে চ্যারিটিটা চুজ করেছি সেটা হলো হোপ ফর ফার্টিলিটি এই চ্যারিটি সেই সব পরিবারগুলোকে সাহায্য করে যারা বন্ধাত্ম সমস্যায় ভুগছে এটা আমার জন্য নয় আমাকে জিততে হবে চ্যারিটির জন্য একটা মহৎ উদ্দেশ্যের জন্য শেয়ারিং এক্সেস আমি এই খেলাতে জিতবই পরেরটা হলো আর্ট চিপ টেস্ট চ্যালেঞ্জ প্রত্যেকের চোখে কাপড় বাঁধা থাকবে আর তাদের দশটা ফ্লেভারের মধ্যে পাঁচটা ফ্লেভারের টেস্ট বলতে হবে ওরা সঠিক গেসে পাঁচ পয়েন্ট পাবে তার মানে এই চ্যালেঞ্জে সর্বমোট পঁচিশ পয়েন্ট জেতার সুযোগ থাকছে তাই এই গেমটা যে কেউ জিততে পারে টেক্সচারটা ফিল করতে পারছি এটা সোরক্রিম না আমি আগে গন্ধ শুভ আমার মনে হয় না ঝাল লাগার মতো যথেষ্ট মশলা ছিল এতে তাই আমার মনে হয় আমি সুইট হিট বারবি কিউ নেব এটা একটা মেমরি গেমের মতো আচ্ছা ঠিক আছে হট হানি হট হানি এটা হট হানি এটা হলো সুইট হিট বারবি কিউ আমি সুইট হিট নেব ও মাই গড আমার আরো একটা লাগবে সরি আমি সারা দিন এটা খেতে পারি দারুণ খেতে আমার মনে হচ্ছে এটা হাওয়াইন সুইট হিট ফ্লেভার ফাইনাল আনসার নতুন দিন নতুন চমক চলো এটা খাওয়া যাক এটা একটা পিকল ফ্লেভার এটা খেয়ে ভালো লাগলো আমার মনে হয় এটা ফ্রাইড ডিল পিকল এটা ডিল পিকল এটা ফ্রাইড ডিল পিকল ফ্রাইড ডিল পিকল এটা একদম 100% এটা আমার ফেভারিট চ্যালেঞ্জ এটা আমার ফেভারিট চ্যালেঞ্জ ফর শিওর শেডারস আর ক্রিম ও এটা একটু ঝাল আছে ভাই আমি বলবো এটা রেড হট রেড হট আমি খুব কনফিডেন্টলি বলছি যে এটা রেড হট আমি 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 ক্র্যাপ চিপ নেব আমি জানি না আমি বুঝতে পারছি আমি ক্র্যাপ চিপই নেব মাইকস হট হানি আমার মুখটা পুরো জ্বলে গেল বোধহয় এটা রেড হার্ট ছিল কি জানি হানি বাবা কিউ আগের খাবারটা আমার জিপটা পুরো জ্বালিয়ে দিয়েছিল তখন মনে হয়েছিল এটা বলবো আমি শাওয়ার ক্রিমে নানিয়ান আমার ঠিক মনে নেই কিন্তু শাওয়ার ক্রিম ফ্লেভারটা বোধহয় প্রথম বলা হলো ওকে আমার মনে হয় এখানে আছে একটা সোর ক্রিম আর পেঁয়াজ। আমার এটা মনে হচ্ছে ক্র্যাব চিপ। আমি এগুলো কনফিডেন্টলি বলছি আশা করি আমি ঠিকই বলছি। রেগুলার সোর ক্রিম। এটা শাওয়ার ক্রিম আর অনিয়ন। আমি এগুলো কনফিডেন্টলি বলছি আশা করি ঠিক বলছি। এটা মনে হয় ক্র্যাব চিপ। সল্ট ভিনিগার আমি এটা জানি। চেডার সোর ক্রিম ফাইনাল आंसर। যতরে ভেবেছিলাম তার থেকে বেশি কঠিন আর এর সাথে আমরা ফাইনালিস্ট দের পেয়ে গেছি। আর প্যাট্রিক ফাইনাল চ্যালেঞ্জ খেলবে দু লাখ ডলারের গ্র্যান্ড প্রাইজ জন্য কিন্তু প্রতিবারের মতোই একটা টুইস্ট রয়েছে আমি খুব খুশি হব এটা জিতলে কারণ আমি ভাববো আমি এটা করলে মানুষের জন্য কিছু করতে পারবো আর সেটা আমার কাছে অনেক বড় পাওনা আমি খুব এক্সাইটেড যখনই কোনো চ্যালেঞ্জ শুরু হয়েছে সে খুব তাড়াতাড়ি অ্যানালাইজ করতে পেরেছে এবং আমাদেরকে পিছনে ফেলে দিয়েছে এখন আমি সারার দিকে তাকাতে চাইছি না ওর কথা শুনতেও চাইছি না আমাকে ফাইনালে মনোযোগ দিতে হবে আর একটা স্টেপ আমি যদি জিতি তাহলে নিশ্চয়ই একজন খুব কষ্ট পাবে এটা হলো ফিস্টেবল ডিসাইডার এরা এখন কম্পিট করছে 2 লাখ ডলারের গ্র্যান্ড প্রাইজের জন্য এখানে দুটো বাজার আছে স্প্লিট আর টেক যদি দুজনেই স্প্লিট টেপে তাহলে টাকাটা দু ভাগে ভাগ হয়ে যাবে যদি একজন স্প্লিট এবং অন্যজন টেক টেপে তাহলে যে স্প্লিট টিপেছে সে কিছু পাবে না আর যে টেক টিপেছে সে সব পাবে আর দুজনই টেক টিপলে তারা কিচ্ছু পাবে না তখন 2 লাখ ডলার বাকি তিনজন কন্টেস্ট্যান্টের মধ্যে ভাগ হয়ে যাবে তুমি এখন কি ভাবছো না আমি জানি না আমি তেমন কিছুই ভাবছি না দু লক্ষ আমি জানি এটা অনেকটাই এটা চ্যারিটিতে অনেকটাই সাহায্য করবে আমি জানি আমি তোমার অল্প সেটা আমার খুব প্রয়োজন আমরা এই চ্যালেঞ্জে হ্যাঁ বলেছিলাম তার কারণ এখানে অনেকগুলো চ্যারিটি ইনভলভ রয়েছে আমার বাবা লিভার ক্যান্সারে মারা যান আর সত্যি বলতে এটা আমার খুব খারাপ লেগেছিল তাই আমি এই টাকাটা এমন জায়গায় দিতে চাই যেখানে দিলে আমার মন শান্তি পাবে আমি মনে করি এই টাকাটা অনেক মানুষের অনেক রকম ভাবে সাহায্য করবে আর অনেক মৃত্যু আটকাতে পারবে এটা খুবই শক্ত মানে জানি জানি আমি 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 জানি না তুমি কি বেছে নেবে কারণ মানে আমার একবার মনে হচ্ছে তুমি আমার সঙ্গে শেয়ার করবে কারণ তুমি জানো যে আমি কতটা প্যাশনেট এটার ব্যাপারে কিন্তু আবার মনে হচ্ছে তোমার গল্প শোনার পরে তুমি কেন পুরোটা নেবে না ঠিক আমি আমার বাবাকে হারিয়েছি এই ভয়ঙ্কর ক্যান্সার সবকিছু শেষ করে দিয়েছিল আর আমি সত্যি চাই এই অর্গানাইজেশন গুলোকে সাহায্য করতে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমরা দুজনেই এটা হারাতে পারি আমি এখানে অংশগ্রহণ করতে পেরেছি এবং এত বড় একটা প্রতিষ্ঠানকে সাহায্য করতে পেরেছি আমি খুব আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমি আমি এটা পেরেছি বন্ধুরা এক লাখ ডলার আমার চ্যারিটির জন্য আমার কিছু বলার নেই আমি অন্তত যারা এখন ক্যান্সারে ভুগছে তাদের জন্যও কিছু করতে পারবো আর এটা আমি আমার বাবার জন্যই করেছি একটা দারুণ অভিজ্ঞতা হলো আমি এখন খুবই খুশি আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাই বেস্ট ফিলেন্থ্রপিকে এবং এর সঙ্গে যুক্ত থাকা সমস্ত লোকেদের আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছি আমরা আরও এক লাখ ডলার পাবো এবং সেই ডোনেশনটা আমরা দুজন নেওয়ার বদলে আমরা সিদ্ধান্ত নিয়েছি সব চ্যারিটিতে বিলিয়ে দেবো কারণ এটা সমানভাবে ভাগ করা উচিত তাই তো এটা তোমাদের জন্য বন্ধুরা এটা দেওয়ার জন্য আমি খুবই কৃতজ্ঞ আর আমি এটা দিয়ে আমার চ্যারিটিকে সাহায্য করতে পারবো তাই আমি খুব খুশি আমি খুব খুশি হয়েছি যে আমি হয়তো হেরে গেছি কিন্তু আমার প্রতিবেশীরা হেরে যেতে পারে না আমি এর অংশ হতে পেরে খুব খুশি বিস ফিল আমি অনেক ধন্যবাদ জানাতে চাই